আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এটি 13 সেপ্টেম্বর 2025 তারিখে প্রকাশিত করেছে এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত করেছে। এ বিষয়টি সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দেব এবং এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর সহ দেখিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার সিভিল ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ফায়ার ফাইটার পুরুষ ও মহিলা, নার্সিং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি ও ড্রাইভার পদে নিয়োগের লক্ষ্যে 13/9/2025 তারিখে লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হলো এবং নির্বাচিত প্রার্থীদের রোল নম্বরযুক্ত পরিশিষ্ট। উল্লেখ্য, মৌখিক পরীক্ষা আগামী 25 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে। উক্ত পরীক্ষার স্থান, সময়, তারিখ যথাযথ সময়ে দৈনিক পত্রিকা অধিদপ্তরের ওয়েবসাইট ও টেলিটক থেকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়ে অ্যাপ্লিকেশন করছিলেন সেই মোবাইল নম্বরে খুদে বার্তার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে আপনাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। SMSটি শুধুমাত্র তাদেরকে দেওয়া হবে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, শুধুমাত্র তারাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখন আমরা দেখিয়ে দেবো এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারটি এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফায়ার ফাইটার পুরুষ ও মহিলা পদে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার, অর্থাৎ লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে। এখান থেকে রোল নাম্বারটি মিলিয়ে নিতে পারবেন, সহজেই আপনার রোল নাম্বারটি দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে একটি বারকোড দেওয়া আছে, এখানে সত্য মিথ্যা আপনারা যাচাই করে নিতে পারবেন। এবং এখানে উত্তীর্ণ হয়েছেন দেখতে পাচ্ছেন 727 জন প্রার্থী। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে নার্সিং অ্যাটেন্ডেন্ট পদে মৌখিক পরীক্ষার জন্য যারা নির্বাচিত হয়েছেন, লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন এখানে সর্বমোট 3 জন উত্তীর্ণ হয়েছেন, 3 জনের রোল নাম্বার এখানে রয়েছে। ডুবুরি পদে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার রয়েছে এখানে, এখান থেকে রোল নাম্বারটি মিলিয়ে নেবেন। এখানে সর্বমোট 11 জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যারা, তাদের রোল নাম্বার রয়েছে এখানে। এখানে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে দেখতে পাচ্ছেন 98 জনকে। এই 98 জনের রোল নাম্বার দেখে নেবেন এখান থেকে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন কবে আপনাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে এ বিষয়ে তারা খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেবে নিজ নিজ মোবাইল নম্বরে। এবং আপনার নজর রাখবেন এ অধিদপ্তরের ওয়েবসাইটে, তারা ওয়েবসাইটেও প্রকাশ করবে যে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়মিত এরকম চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও এবং চাকরি বিজ্ঞপ্তি পেতে চোখ রাখুন জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সকলকে।